রাজ্যে গাঁজার পাচার বাণিজ্য অব্যাহত রয়েছে। প্রতিনিয়ত রাজ্যে উৎপাদিত গাঁজা পাচার হচ্ছে বহিরাজ্যে। সেক্ষেত্রে বিভিন্ন সময় পাচারকারীরা ধরা পড়ছে পুলিশের জালে। ফের গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে লঙ্কামুড়া এলাকা থেকে এক পাচারকারী সহ 22 কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছে পশ্চিম থানার পুলিশ। উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য 4 লক্ষাধিক টাকা হবে। ধৃতের নাম রানা শেখ, বাড়ি গোয়ালাবস্তি এলাকায়। শুক্রবার এই বিষয়ে এসডিপিও দেবপ্রসাদ রায় জানান, ধৃত পাচারকারীর বাইক ও মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা নিয়ে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। শুক্রবার তাকে আদালতে হাজির করা হয়।
গত কিছুদিন যাবৎ কিছু খবর আসছিল যে কিছু লোক গাঁজা নিয়ে ব্যবসা বাণিজ্য করার জন্য এদিকে কিছু গাঁজা স্টক করছিল। তো যাই হোক, সেই গোপন সূত্রে খবরের ভিত্তিতে রামনগর আউটপোস্টের ওসি দেবব্রত বিশ্বাস এবং পশ্চিম থানার ওসি পরিতোষ দাস, ওনারা একটা টিম তৈরি করে। সেই টিম কালকে মানে প্লেন ক্লথ এবং ইউনিফর্ম দুটো নিয়েই রেড করা হয় কয়েকটা জায়গাতে। রেড করার পর ফাইনালি লঙ্কামুড়াতে একজনকে আটক করা হয়, যার নাম হচ্ছে রানা শেখ। ওর বাড়ি গোয়ালাবস্তি। তো ওর কাছ থেকে টোটাল 11টি প্যাকেট পাওয়া যায়, প্রতিটা প্যাকেটে 2 কেজি করে, টোটাল 22 কেজি গাঁজা ওর কাছ থেকে উদ্ধার হয় এবং ওর বাইকটা সঙ্গে ওর মোবাইল ফোন সবগুলি সিজ করা হয়। টোটাল ঘটনাটা নিয়ে একটা specific case register হয় এনডিপিএস অ্যাক্টে এবং টোটাল ইন্টারোগেশন যেটা দরকার সেটা আজ ওকে কোর্টে পাঠানো হচ্ছে এবং পুলিশ রিমান্ডে এনে ওকে জিজ্ঞাসা